আমি বেশি লম্বা আলোচনা না করে সংক্ষেপ বছরে আমাদের দেশে ধারা কোন রাজনীতি প্রতিষ্ঠিত হয় নাই আপনারা জানেন গত বছর জুলাই আগস্ট ছাত্র যখন বৈষম্য এ বিরোধী সংগ্রামে যখন নেমেছিল তখন তারা জীবন দিয়েছিল পঙ্গ হয়েছিল চক্ষু হারিয়েছিল হাজার হাজার মায়ের সন্তান হারা হয়েছিল আমাদের মূল একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল এ দেশকে আমরা সুন্দরভাবে সাজাবো এই দেশটা আবার না দেশ হবে আর আমাদের দেশের টাকা পাচার হবে না আর আমাদের মায়ের সন্তান হারা হবে না আর এই দেশে আইনাকার তৈরি হবে না লক্ষ লক্ষ পরিবার মিথ্যা কেসের মাধ্যমে আর সংসার ধ্বংস হবে না এরকম একটা দেশ কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আজকে স্বার্থম নাজিবহন ক্ষমতালীন সুযোগ রয়েছে আবার আমাদের দেশকে শান্তি করার জন্য বিভিন্ন হিরো স্বার্থ নিয়ে নির্লক্ষ অনুযায়ী কাজ করছে এর পরিবর্তন আমাদের কি করতে হবে তারা পিয়ার বুঝে না খায় না মাথায় দেয় আমি পরিষ্কার বলছি একা দেশের মধ্যে পিয়ার রয়েছে আপনার বলে ভঙ্গুর একটা সংসদ তৈরি হবে বিভিন্ন খোরা যুক্তি তাহলে যে দেশের ভিতরে পিয়ার পদ্ধতি নির্বাচন চলছে কোন দেশে কি এই যুক্তির মাধ্যমে পিয়ার তারা কি বাদ দিয়েছে কি বাদ দিল তা বাদ তো দিলই না বরঞ্চ আরো নতুন নতুন দেশ পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে দেশকে সুন্দর একটা দেশ করার প্রক্রিয়া তারা আগাচ্ছে এখানে পরিষ্কার ভাবে আমরা বলছি অন্তর্বর্তীকালীন ছিল সংস্কার করবেন বিচার করবেন তারপর আপনার জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন এখন পর্যন্ত আমাদের মৌলিক সংস্কার আমরা দেখছি না হয় এরপরে আমরা দৃশ্যমান কোনো বিচার দেখি নাই দেখি এটা দৃশ্যমান করতে হবে আর সাথে সাথে বড় সংস্কার হলো এই তেপ্পান্ন বছরে যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে এই নির্বাচনের মাধ্যমেই ফেসিস তৈরি হয়েছে খুনি তৈরি হয়েছে চাদাবাস তৈরি হয়েছে আমাদের দেশের টাকা বিকাশে পচা হয়েছে এই নির্বাচন আর বাংলার দেখতে চায় না এই জন্য আমরা পরিষ্কার বলছি যে আমরা এদেশের সন্তান এদেশ নিয়ে ভালো মন্দ নিয়ে চিন্তা করার দায়িত্ব আমাদের রয়েছে আপনার যেন তো একটা নির্বাচন করবেন আবার চাঁদাবাদকে পুরানো বহন করবেন আর আমাদের মায়ের করে আবার সন্তান হারা এই আমি সকলকে প্রত্যাহান জানাব সিংহবাগ রাজনৈতিক দল বাংলাদেশে তারা কিন্তু পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় এখানে চায় না কারা এরা কি দেশের স্বার্থে না ব্যক্তি না দলের স্বার্থে এরা কিন্তু আমরা জেনে ফেলেছি যদি আপনারা নাই চান আমরা পরিষ্কার ভাবে বলছি বাংলাদেশের জনগণের কাছে মতামতের জন্য পাঠিয়ে দেন গণভোটের ব্যবস্থা করেন কারণ সুজন তারা সাধারণ আমাদের মানুষের বাংলাদেশের জনগণের কাছে তারা মতামত চেয়েছিল একাত্তর পার্সেন্ট মানুষ পিআর এর পক্ষে তারা মতামত প্রকাশ করেছে অন্তর্বর্তী গেলেই সরকার কি বলবো আমরা আর সেই কালো টাকার দৌরত্ব আর এই পেশিশক্তি গুন্ডাদের কাণ্ডব আর দিনের পর রাতে বাচ্চা ঢুকে আমাদের দেশকে আবার সন্তান হারা করবে আমাদের সন্তানরা পঙ্গ হবে আমাদের দেশের টাকা বিদেশে প্রচার হবে আর সর্বত্র চাঁদাবাজি চলবে এই পদ্ধতির নির্বাচন আমরা চাই না হতে দেব হবে না এবং করতে পারবে ইনশাআল্লাহ